নারায়ে তাকবীর। বিশ্ব নবীর দুশমনেরা, বিশ্ব নবীর দুশমনেরা, নারায়ে তাকবীর। ভারতের দুই গালে, রামগিরির দুই গালে, মোদির দুই গালে, নারায়ে তাকবীর। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া রাফা'না লাকা যিকরাক। আলহামদুলিল্লাহ, ছোট্ট পরিসরে হলেও বাংলার জমিন থেকে সেই ভারতের মুম্বাইয়ের রামগিরি মহারাজের বিরুদ্ধে আমরা প্রতিবাদ সমাবেশ করতে সক্ষম হয়েছি। সেজন্য মহান রব্বে কারিমের দরবারে সকলে বলে আলহামদুলিল্লাহ। যতটুকু নমরুদ, ফেরাউন, কারুন, হামান যেভাবে ধ্বংস হয়েছে, ভারতের মোদী যদি এখনো প্রতিবাদ না করে, রামগিরি মহারাজ সহ ভারত এভাবে ধ্বংস হয়ে যাবে। তোমরা কি ইতিমধ্যে দেখো না শেখ হাসিনা সরকার কিভাবে পালিয়েছে ইসলামের দুশ্মনী করতে যায়? সেভাবে ইসলাম, মুসলমান তাদের বিরুদ্ধে যদি কখনো হুঙ্কার তোলো, ভারত কেন, বিশ্বের বুকে তোমাদের জায়গা হবে না ইনশাআল্লাহ। সুতরাং ভারত সরকারকে আমরা আবারও হুঁশিয়ারি দিতে চাই, তোমরা ইতিপূর্বে অনেক ধরনের হুঙ্কার দিয়েছো, অনেক ধরনের অপকর্ম করেছো, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছো, বেড়িবাঁধ, ভারতের বাংলার জমিন সহ নানানভাবে চক্রান্ত করেছো। তোমাদের সময় কিন্তু শেষ পর্যায়ে। বাংলা একটা কথা আছে, উই পোকার পাখা গড়ায় মরিবার তনে। সুতরাং ভারতের পতন আমরা সন্নিকটে দেখতে পাচ্ছি, গাজওয়াতুল হিন্দ আমাদের খুব নিকটে। সুতরাং ভারত সরকারকে আমরা আবারও হুঙ্কার দিয়ে বলতে চাই, তোমরা যদি তোমাদের এই রামগিরি মহারাজকে বিচারের আওতায় না আনো, তোমার মোদির আসল কোথায় যাবে তুমি খুঁজে পাবে না ইনশাআল্লাহ। সুতরাং আমাদের আজকের এই প্রতিবাদী সভা থেকে সর্বশেষ দাবি, এই রামগিরি মহারাজের ফাঁসি, এই গুস্তাখে রাসূলের ফাঁসি ছাড়া আমরা এই প্রতিবাদ সভা মানব না, মানব না, মানব না। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে মোনাজাত।
وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرك. وقال النبي صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. أو كما قال عليه الصلاة والسلام. আজকের এই মানববন্ধনের উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, উপস্থিত তাওহীদি জনতা, আমার ছাত্র ভাইয়েরা, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করেছি যে রব্বুল আলামিন আমাদেরকে এই মহৎ একটা কাজে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন এই প্রতিকূল আবহাওয়ায়, সেজন্য আমরা শুকরিয়া আদায় করি সকলে বলে আলহামদুলিল্লাহ।
আমরা সকলেই জানি যে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভারতের থেকে গালিগালাজ করা হয়েছে, অপমান করা হয়েছে, ব্যঙ্গ করা হয়েছে। আমরা বলতে চাই, অতি সত্বর যারা আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে যারা ব্যঙ্গ করেছে, কটূক্তি করেছে, তাদেরকে আমাদের পক্ষ থেকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা আহ্বান জানাই। যদি আইনের আওতায় না নিয়ে আসা হয়, অবশ্যই বাংলাদেশের জমিন থেকে ভারতমুখী লং মার্চ করা হবে। বলেন ঠিক কিনা? ভারতকে ঘুরিয়ে টুকরা টুকরা করে দেওয়া হবে। মুসলমানদের নবীকে নিয়ে যারা যেই সমস্ত কুলাঙ্গার, যেই সমস্ত বেঈমানরা মুসলমানদের নবীকে নিয়ে কটূক্তি করবে, তাদের অস্তিত্ব ঠিক থাকবে না, ঠিক কিনা? আমরা বলতে চাই, তাদেরকে অবশ্যই যারা আল্লাহর রসুলের অবমাননা করেছে এবং মোদী সরকার সেটাকে চুপ থেকে সমর্থন করেছে, তাদেরকে আমরা অবশ্যই বলবো, তাদেরকে আইনের আওতায় আনা হোক, আর না হয় তাদেরকে আমরা তাদের দেশের দিকে আমরা লং মার্চ করতে বাধ্য হব। বলেন ঠিক কিনা? এই জন্য আজকের এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে আমাদের লং মার্চটা আগের থেকেই প্রস্তুতি ছিল, কিন্তু আমরা এই প্রতিকূল আবহাওয়া ভিন্নকুল হওয়ার কারণে আমরা সুন্দরভাবে করতে পারিনি। তারপরে আল্লাহ রসুল যেহেতু বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, তোমরা যদি অন্যায় দেখো, অবিচার দেখো, তোমরা সেটাকে হাতের দ্বারা বারণ করো। যদি হাতের দ্বারা না পারো, কমস কম তোমরা জবানের দ্বারা সেটাকে প্রতিহত করো। জবানের দ্বারা যদি মন্দ কাজ প্রতিহত করতে না পারো, তাহলে তোমরা দিলের দ্বারা, অন্তরের দ্বারা তোমরা সেটাকে ঘৃণা করো। আমরা আমাদের নবীকে যারা গালি করেছে তাদেরকে অবশ্যই আমরা অন্তর দিয়ে ঘৃণা করি। বলেন ঠিক কিনা? আমরা মুসলমানরা সেটাকে কখনো বরদাস্ত করব না। সেই জন্য অনতি বিলম্বে যারা আল্লাহর রসুলকে গালিগালাজ করেছে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি বাধ্যতামূলক করা হোক। আপনারা কি সেটা চান? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই প্রতিবাদকে কবুল করুন, সবাই বলেন আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
বলবো, প্রত্যেকের অবস্থান থেকে প্রত্যেক মুসলমান আমরা এই দাবি জানাবো, যে কোনো মুহূর্তে অবিলম্বে যাতে তাদেরকে গ্রেফতার করে, ভারতীয় পণ্ডিতকে গ্রেফতার করে তাকে আইনের আওতায় আনা হয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন জনাব হযরত মাওলানা হুমায়ুন সাদি। হুমায়ুন সাদি সাহেবকে আজকের এই প্রতিবাদী মঞ্চ থেকে ভারতের বিরুদ্ধে হুঙ্কার দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা মুসলমানরা সারা বিশ্বে শান্তির বাণী ছড়িয়ে থাকি। কোন মুসলমান পৃথিবীতে অন্য কোনো ধর্মকে নিয়ে ব্যঙ্গ করা বা কোনো ধর্মকে উস্কানি দেওয়া, কোনো ধর্মের মানুষের উপর আঘাত করে পৃথিবীর ইতিহাস নেই কখনো মুসলমানরা এগুলো করেছে। কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে বিভিন্ন সময় আমরা দেখি আমাদের ইসলাম ধর্ম নিয়ে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিভিন্ন সময় উস্কানিমূলক বক্তব্য, বিভিন্ন সময় আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গ করে কথাবার্তা বলা তাদের রীতিতে পরিণত হয়েছে। আজকে যদি এভাবে ভারত চলতে থাকে তাহলে মুসলমানরা কোনোদিন বসে থাকবে না, এবং এই মুসলমানরা যেদিন জাগ্রত হয়ে যাবে এই ভারতের অস্তিত্ব ঠিক থাকবে না ইনশাআল্লাহ। সুতরাং আমরা দাবি করব অনতিবিলম্বে যে কুলাঙ্গার নবীজির শানে বেয়াদবি করেছে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে, অন্যথায় মুসলমানরা কখনোই শান্ত হবে না যতক্ষণ পর্যন্ত এদের বিচার না হবে। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি।
ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের সামনে তাওহীদি জনতার পক্ষে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন। দেলোয়ার হোসেনকে দুঃখিত। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন মদিনাবাদ কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত।
الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, আল্লাহ আমাদের সকলের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতারে তুমি মাফ করিয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ, যারা আমাদের নবী প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে, আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দাও, আর না হয় দুনিয়া।